আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক, আজ শুক্রবার, আমরা কিন্তু প্রতিদিনের মতো আজকেও চলে আসছি বেতাগা গরুর হাটে। আর সামনে যেহেতু দুই হাজার চব্বিশ কুরবানি, সুন্দর সুন্দর কুরবানী উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন আমাদের সাথে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সামনে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, আমরা একটু এটার দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটি গরু দেখতে পাচ্ছি, ভাই এটা কি জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। বয়স হয়েছে কেমন?
বয়স হয়েছে ধরেন এই চোদ্দ পনেরো মাস, এক বছরের একটু বেশি হয়েছে।
চোদ্দ, এক বছরে একটু বেশি হয়েছে।
কতটুকু না দাঁতিনি এখনো।
এখনো তো দাঁতিনি না? আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন?
এই ওজন আছে ধরেন একশো দশ কেজি,
একশো দশ কেজি। কত দাম চাচ্ছেন?
দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, মোটামুটি দাম স্বাভাবিক আছে।
হ্যাঁ,
পাশে যে কালোটা দেখতে পাচ্ছি, কালো শালটা কেমন চাচ্ছেন?
এটা চাইছি বিরাশি হাজার।
বিরাশি হাজার, মাত্র বিরাশি হাজার।
বিরাশি হাজার আছে।
বয়স হয়েছে কেমন?
বয়স ওই বারো তেরো মাস হয়েছে।
বারো তেরো মাস, এখনো দাঁতিনি না?
না, এখন দাঁতি নেই।
ও আচ্ছা, কেমন কি বেচা নিয়ে যাচ্ছে এটা?
ওরা ধরেন আশি হাজারের কাছে নেয়,
আশি হাজার। দাঁত হয়েছে কয়টা?
দাঁতি নেই ওরা এখনো।
এখনো দাঁত হয়নি।
না,
পাশে যেটা দেখতে পাচ্ছি এটা, এটা কি হয়েছে না?
এটা দাঁতিছি, এটা দুই দাঁত বাজে দামি বছর।
এটা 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 বয়স হয়েছে কেমন?
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটা ওজন আছে ধরেন সাড়ে তিন মন প্লাস।
সাড়ে তিন। শাহিওয়াল জাতের না?
সাইওয়াল জাতের।
আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
ওরা দাম বেশি এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার টাকা চাইছি।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, লাখের
এর উপরে বেচার নিয়ে উপরে দামাদামি চলতেছে, লাখ এক লাখ টাকা দামাদামি চলতেছে, লাখের পরে বেচার নিয়ে আছে।
পাশে যেটা দেখতে পাচ্ছি এটা
ওরা আপনার ওই দেড়শো সাইওয়ালের আছে।
শাহিওয়াল না?
যে ওরা চাইছি সত্তর হাজার।
এটা কেমন দাম চাচ্ছেন? সত্তর।
যে
কেমন কি ওজন আছে?
ওই পঁয়ষট্টি ছেষট্টি।
দাঁত হয়েছে?
ওটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো সামনে তো কুরবানি, কুরবানি উপলক্ষে তো সুন্দর সুন্দর ষাঁড় গরু আমাদেরকে দিতে পারবেন না?
যে কোরবানির। হ্যাঁ অবশ্যই পারবো।
আচ্ছা, আপনার খামারে এই মুহূর্তে কয়টা প্রস্তুত হচ্ছে?
আমাদের আছে গোটা চল্লিশ আছে।
চল্লিশটার মতো আছে।
যে নিজের পালে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলে দিন, যারা দর্শক বন্ধুরা আমরা যারা আছে তারা আপনি আপনার ষাঁড় গরু কুরবানি উপযোগী যে গরুগুলো আছে এগুলো কিভাবে নিতে পারবে?
নাম্বার হচ্ছে zero one seven zero one seven two four eight four nine zero eight seven.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন কুরবানির জন্য কিন্তু প্রস্তুত করা সুন্দর সুন্দর ষাঁড়ের কালেকশন পাবেন।
বড় বড় সুন্দর সুন্দর সাইওয়ালের শার্ট আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক মন্ডলী, এই মুহূর্তে কিন্তু আমার সামনে আমরা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান জাতের বিশাল বিশাল ষাঁড়, আর এই ষাঁড়গুলো কিন্তু কুরবানির জন্য প্রস্তুত নাকি?
জি হ্যাঁ, দাঁত দু দাঁত করে।
দাঁতিছে তো? আচ্ছা আচ্ছা, এই পাশের এটা কি জাত? এটা তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা হলো ব্রাহ্মা, ব্রাহ্মা, এটা হলো ব্রাহ্মা।
ব্রাহ্মা। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক বড় একটি ব্রাহ্মা দেখতে পাচ্ছি আমরা। বয়স হয়েছে কেমন এটা?
এটা দুই বছর বয়স, দুই দাঁত।
দুই দাঁত হয়ে দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটা?
এটা ওজন আছে ছয় মণ।
ছয় মণ। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার টাকা দাম চাইছেন। আচ্ছা, বেচা কেনার নিয়াত কত?
বেচা কিনে নিয়ে তখন দাম করছে সত্তর, পঁয়ষট্টি সত্তর দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার নিয়ত আছে কত?
আমার নিয়াত হলো পঁচাশি হলে ব্যস্ত, তার কমলিয়া ব্যস্ত পারবো।
তার কম হলে আর বেচতে পারবেন না। আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় একটি ব্রাহ্মা দেখলাম আমরা। আচ্ছা পাশের এটা ফ্রিজিয়ান।
এটা এটা হলো ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা এটার ওজন আছে কেমন? ওজন আছে কেমন? ওজন আছে কেমন এটা?
এটা ওজন আছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচ, দু দাঁত, দুই দাঁত হয়ে গেছে।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কয়টা? দুই দাঁত হয়ে গেছে, মানে তো কুরবানির জন্য প্রস্তুত আছে।
হ্যাঁ, দোকানের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় একটি গরু দেখলাম। এটা বেচা কেনার নিয়ত কত?
এটা হলো একশো সত্তর হলে বেচা যাবে,
একশো সত্তর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, নিয়ত আছে কত আপনার?
একশো সত্তর ভঙ্গি হলে বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে। আচ্ছা, বেচা কেনা কেমন, দাম দর কেমন হচ্ছে?
দাম হচ্ছে ষাট হাজার।
ষাট হাজার। আচ্ছা আচ্ছা, আর এই পাশের এটাও কি ষাঁড়?
এটা ষাট।
এটা কি জাতের?
এটা ওই জার্সির কুরাস।
পুরো আছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন?
এটা বার হয়েছে ওই তেরো চোদ্দ মাস।
তেরো, এখন দাঁতই নেই।
না, এটা দাম থাকে পঁয়ষট্টি হাজার।
এটার দাম চাচ্ছেন কেমন? পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, আর এই দেশাল এটা
এটা দাম থাকে বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা মাত্র, বাহান্ন।
বাহান্ন হাজার মাত্র। দেশাল না?
দেশাল বয়স হয়েছে ওই বারো তেরো মাস হয়েছে।
বয়স হচ্ছে কেমন?
তেরো
এটা এটা যদি প্রস্তুত করা হয় কেমন হতে পারে দাঁতলে?
দাঁতলে ধরেন এ সমস্ত গরু তো সাড়ে তিন মন চার মনে গরু হয়ে যাবে,
যদি ভালো খাওয়ানো হয় সেক্ষেত্রে হাইরেস্ট চার মন হবে না?
চার মনে গরু হয়ে যাবে, সমস্ত গরু চার মনে হয়ে যাবে।
আচ্ছা, এটা বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
পঞ্চাশ হলে বেচা যাবে না।
পঞ্চাশের কম হবে না। আচ্ছা আচ্ছা, আর এই পাশের এটা
এই গরুটা এক লাখ হলে বেচা যাবে বাটার দাম।
কি জাতের?
এটা জার্সির কুরাস, যে একদম এক এক লাখ টাকা, দুই হাজার কম হলেও দেওয়া যাবে, দুই হাজার কম হলে।
জার্সির কুরাস। আচ্ছা, এটা একদম এক লাখ টাকা। ওজন ওজন আছে কেমন? ওজন আছে কেমন?
ওজন আছে তিন মন, তিন মন,
তিন মণ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড়। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুটি।
দর্শক বন্ধুরা, এই গরুটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি গরু, এক লাখ টাকা একদম হলে বিক্রি হবে।
না, দুই হাজার কম হলেও দেওয়া যাবে।
দুই হাজার কম হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, দুই হাজার কম হলেও দেওয়া যাবে।
আর পাশের এটা
এটা আমার একটা নেই।
এটা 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 কেমন দাম চাচ্ছেন?
এটা দাম থাকছে একশো পনেরো, ওজন আছে তিন মন দশ কেজি, দুই দাঁত, জার্সি।
ওজন আছে কেমন? দাঁতে কয়টা? এটাও কি জার্সি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
বেচা কিনে নিয়ে তো একশো হলে বেচা যাবে, বরাবর একশো হলে বেচা যাবে।
একশো বরাবর। দর্শক বন্ধুরা, এতক্ষণ যে গরুগুলো আমরা আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো মূলত ভাই আপনি তো ব্যবসা করেন না?
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু তো পাওয়া যাবে কুরবানি উপলক্ষে।
যে কোনো টাইম জিজ্ঞাসা করলে সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
শেখ মনিরুল ইসলাম,
হ্যাঁ, মনিরুল ইসলাম, নাম্বারটা একটু বলেন।
zero one seven three six five six three eight eight nine, Fakirhat Kathaltala গ্রাম।
আপনার বাসা কোথায়? খামার আছে নাকি?
না, আমরা ব্যবসা করি, রানিং ব্যবসা।
খামার নেই। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে গরুগুলো সুন্দর সুন্দর গরু দেখতে পারলেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনাদেরকে কুরবানি উপলক্ষে ম্যানেজ করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, যে কোনো টাইম ওই দু চার পাঁচ দশটা থাকে গোল।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, এটা বদনা গরু।
কি গরু এটা? বকনা গরু। বয়স হয়েছে কেমন? বয়স কত?
বয়স বয়স ধরেন হচ্ছে আপনার দুই বছর, দুই বছর পুরো হতে পারে।
দুই বছর। কত টাকা বিক্রি করলেন?
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
টাকাটা টাকা পয়সা ঘোরা চলতেছে, নিল কে ভাই?
হ্যাঁ, এই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই।